জেলার সমস্যা হোক বা খুশির খবর, শহরের হাহাকার থেকে আপনার ব্যথা, জেলার গর্ব হোক কিংবা জেলার মেধা, গ্রামের অজানা গলি থেকে শহরের ব্যস্ত এলাকা, সব জায়গার খবরের ওপর রয়েছে নিউজ I 24 ডিজিটালের নজর। নিউজ I 24 digital.
দুর্গাপুর মহকুমা হাসপাতালে চালু হলো বৈজ্ঞানিক রক্ত বিভাজন ব্যবস্থা, স্বাস্থ্য পরিষেবায় বড় উন্নতি। পশ্চিমবঙ্গ গ্রামোন্নয়ন ও সমবায় দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী প্রদীপ মজুমদার এক সাংবাদিক বৈঠকে জানালেন, এতদিন জরুরি প্রয়োজনে অবৈজ্ঞানিকভাবে রোগীদের হোল ব্লাড দেওয়া হতো। অন্য ক্ষেত্রে রক্তের নমুনা বিভাজনের জন্য আসানসোল মহকুমা হাসপাতালের ব্লাড ব্যাংকে পাঠাতে হতো। এবার সেই সমস্যা কাটিয়ে দুর্গাপুর মহকুমা হাসপাতালে বৈজ্ঞানিক ভিত্তিতে রক্তের পাঁচটি কম্পোনেন্টে বিভাজন ব্যবস্থা চালু হলো। মন্ত্রী জানান, রক্তের প্রতিটি কম্পোনেন্টের আলাদা আলাদা গুরুত্ব রয়েছে এবং এই নূতন ব্যবস্থার ফলে রোগীদের আরও উন্নত ও নির্দিষ্ট চিকিৎসা দেওয়া সম্ভব হবে। পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশেই এই উদ্যোগ বাস্তবায়িত হয়েছে। এক্ষেত্রে রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যানের সক্রিয় সহযোগিতার কথাও তিনি উল্লেখ করেন। এছাড়াও হাসপাতালে ডায়ালিসিস পরিষেবা চালু রয়েছে, যেখানে বর্তমানে পাঁচটি মেশিনের মাধ্যমে গড়ে প্রায় 100 জন রোগী চিকিৎসা পাচ্ছেন। খুব শীঘ্রই রোগীদের উদ্যোগে ল্যাপারোস্কোপি মেশিন বসানো হবে এবং আগামী 15 দিনের মধ্যে সেই পরিষেবা শুরু হবে বলে আশা প্রকাশ করেন মন্ত্রী। এর ফলে দুর্গাপুর ও আশপাশের এলাকার সাধারণ মানুষের স্বাস্থ্য পরিষেবা আরও উন্নত হবে।
দেখুন, আমাদের এখানে বাৎসরিক প্রায় 10,000 ইউনিট বা তার থেকে বেশি, ন্যূনতম 10,000 ইউনিট ব্লাড কালেকশন হয়। ব্লাড সেপারেটর না থাকায় অবৈজ্ঞানিকভাবে এতদিন প্রয়োজন এমার্জেন্সি হলে আমাদের হোল ব্লাড দেওয়া হতো, আর নাহলে কিছু ব্লাড স্যাম্পল আমরা যে নিতাম, ব্লাডের ইউনিটস, তা যেত আসানসোলে সেপারেশনের জন্য। পাঁচটা কম্পোনেন্ট, প্রত্যেকটির আলাদা আলাদা অবদান আছে মানব শরীরে। সেই জন্য এই সেপারেশন হওয়ার ফলে আমরা এখন এই রক্তের বৈজ্ঞানিক ভিত্তিতে আরও বেশি সহজে আমরা ব্যবহার করতে পারবো এবং রুগীর চিকিৎসায় এখন আমাদের কাছে অনেক বেশি সুযোগ থাকবে। ট্রান্সফিউশন যেখানে ইনভলভ, সেখানে যার যেটা প্রয়োজন সেটা আমরা প্রয়োজন মতো তাদের দিতে পারবো।
আমাদের এখানে মা ক্যান্টিন চালু আছে, কিন্তু তার বন্দোবস্তটা বা কিচেনটা ঠিক মতো নেই, সেটা একজন করে দিচ্ছে। আর বাকি তো আপনারা শুনলেন যে ল্যাপ্রোস্কোপিক মেশিনটা আমাদের rotary club of Durgapur central, তাদেরকে বলা হয়েছিল, তারা কিন্তু অলরেডি মালটা চলে এসছে, এটা ইম্পোর্টেড মেশিন, ডকে অলরেডি চলে এসছে এবং এই মাসের মধ্যে আমরা হোপফুলি সেটা ইনস্টল করতে পারবো এবং আপনাদের সামনেই সেটা ডেফিনেটলি করা হবে। তবে আজকের যেটা মূল উদ্দেশ্য সেটা হচ্ছে এটা জানানো যে আমাদের ব্লাড সেপারেশন ইউনিটটা আমরা সরকারের থেকে আমরা স্যাংশন পেয়ে গেলাম, পেয়ে গেছি, এটারও কাজ ইমিডিয়েটলি শুরু হবে। ব্যাস, শুধু যেটা সহযোগিতার দরকার, এই যে অ্যাডভান্টেজগুলো যে হসপিটালে অ্যাভেলেবেল, যেমন ডায়ালিসিস, আমাদের সিটি স্ক্যান, প্লাস ল্যাপ্রোস্কোপি, এইগুলোর সুযোগটা যাদের দরকার, প্রান্তিক মানুষদের, তাদের কাছে খবরটা কাইন্ডলি আপনাদের অনুরোধ, তাদের পৌঁছানোর দায়িত্বটা আপনারা অনেকাংশ নিন।
সবটাই নিখরচা হচ্ছে?
অ্যাবসলিউটলি, হ্যাঁ, এগুলো সবগুলোই বিনা পয়সার খরচা। এই মেসেজটা should go দেয়ার, তাহলে কি মানুষ এই পরিষেবাটা এনজয় করতে পারবে। আমরাও এত কিছু করে আমাদেরও একটা স্যাটিসফ্যাকশান, তৃপ্তি হবে।
Bureau report, news I 24।